24-এর রাজাকারদেরকে নিয়ে আমি সবসময় একটা এপিসোড করতাম না, যে সেই তথাকথিত সেলিব্রিটি ডলার খেকো রাক্ষসরা যারা কিছু ডলারের জন্য দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, দেশটাকে খাদের মধ্যে ফেলে দিয়েছে, যারা তাদের ফ্যান বেসকে কাজে লাগিয়ে বাংলাদেশে গুজবের একটা অভয়ারণ্য সৃষ্টি করেছিল সেই তথাকথিত জঙ্গি অভ্যুত্থান 2024 সালের জুন জুলাইয়ের দিকে। তো এই জঙ্গিদের মধ্যে এরা কিন্তু জঙ্গি, এদেরকে জঙ্গি বললে ভুল হবে না, কারণ এরা শুধুমাত্র কয়েকটা ডলারের জন্য, কিছু টাকার জন্য, একটু একটু ভালো থাকার জন্য পুরো দেশকে, পুরো জাতিকে, পুরো আগামী প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে তারা কিন্তু ঠিকই ভালো আছে। এই ডলার খেকোদের মধ্যে একজন আছে অর্চিতা স্পর্শিয়া। নামটা কিন্তু চমৎকার, আমার খুব ভালো লাগে। ব্যক্তিগতভাবেও তার অভিনয় আমার ভালো লাগে, তার কথা বলার ধরন আমার ভালো লাগে। এরপর তার সাথে আমার একটা সখ্যতা ছিল, তাকে আমি ভাবি ভাবি বলে ডাকতাম, কারণ আমার একটা প্রিয় বড় ভাই তেজগাঁও অঞ্চলের, তার সাথে তার একটা কঠিন সম্পর্ক ছিল। মাঝে মধ্যে ডেটে যাইতেন, মাঝে মধ্যে লং ড্রাইভে যাইতেন। তো সেই জায়গা থেকে আমাদের অঞ্চলে মাঝে মাঝে আসতেন, দেখা হতো, কথা হতো। তো অর্চিতা স্পর্শিয়া, তার নামে একাধিক অভিযোগ আছে। বিভিন্ন সময় রাতের আধারে পরপুরুষের সাথে মদ্যপ অবস্থায় ধরা খাইতেন, নগ্নতার অভিযোগ রয়েছে, বিতর্কিত খোলামেলা পোশাকে, মানে বিভিন্ন ধরনের অভিযোগ আছে। পশ্চিমা সংস্কৃতিতে তিনি একদম ডুবে গিয়েছিলেন বাংলাদেশে থেকেও। তো এ ধরনের অভিযোগ থাকার পরেও তার পরবর্তীতে বিয়ে হয়েছে শুনেছি, জানি না তার বিয়ের কতদিন হয়েছে। সেই জুলাই আগস্টের অভ্যুত্থানে তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন? সেই প্রশ্নটা উত্তর তিনি দিয়েছিলেন এবং তার মুখে আপনারা একবার শুনে নেন।
আচ্ছা, বাংলাদেশটা কেমন চান, কেমন বাংলাদেশ চান সামনে?
সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো, এরকম বাংলাদেশ চাই।
সুন্দর বাংলাদেশ চাই যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো। তো অর্চিতা স্পর্শিয়া আপু, আপনি কি আপনার বাচ্চাকে জন্ম দিয়েছেন, নাকি আপনার বাচ্চা লোডশেডিং এ আটকে রয়েছে, নাকি আপনার বাচ্চা ট্রাফিক জ্যামে আটকা, কোনটা আপু? নাকি আপনার বাচ্চা আসার যে পথ, সেই পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, কোনটা? আপনি আরো বলেছেন সুস্থ রাজনীতি চান, সুস্থ পরিবেশ চান, সুস্থ নেতা চান, সুস্থ দেশ চান। এই জন্য আপনারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফ্যাসিস্ট স্বৈরাচারের তকমা দিয়ে তাকে দেশ থেকে বাধ্য করেছেন। তো আপনি কি সেই বাংলাদেশ পেয়েছেন আপু? আপনি কি সেই বাংলাদেশ পেয়েছেন? আপনি কি আপনার বাচ্চা জন্ম দিতে পেরেছেন? যদি পারেন সেটা প্রকাশ করেন, আপনার বাচ্চা আসছে কিনা বাংলাদেশে আমরা একটু দেখি। এরা কেমন ব্যক্তি জানেন? এরা কত বড় হিপোক্রেট মন মানসিকতার। এরা বাংলাদেশে থাকবে, বাংলাদেশে খাবে, বাংলাদেশ থেকে ইনকাম করবে, কিন্তু বাংলাদেশ থেকে ইনকাম করার অর্থ নিয়ে অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ, ইউকে এই উন্নত দেশগুলোতে গিয়ে সুন্দর জীবনযাপন করবে।
সুন্দর চমৎকার জীবনযাপন করবে। এরা হচ্ছে, এদের চরিত্রই এরকম। আপনি দেখেন বাংলাদেশের সেই জুলাই আগস্টের তথাকথিত জঙ্গি অভ্যুত্থানে যেই লাল বিপ্লবী সেলিব্রিটিরা ছিল, এদের ম্যাক্সিমাম কিন্তু দেশ ত্যাগ করেছে। ম্যাক্সিমাম এরা সেই উন্নত দেশে গিয়ে এখন বিলাসী জীবনযাপন করতেছে। কিন্তু তাদের যে ভুল, তাদের যে লোভ, এই লোভের কারণে কিন্তু দেশটা ধ্বংসের দিকে। দেশটা কিন্তু ধ্বংস হয়ে গেছে অলরেডি। এ দেশের ভবিষ্যৎ কি আদৌ আমরা জানি না। আমি আপনাদেরকে একটা কথা স্পষ্ট বলে দেই, বাংলাদেশে আর কখনো কোনোদিন যেই সরকার ক্ষমতায় আসুক না কেন, বাংলাদেশ স্থিতিশীল আর কখনো হবে না। সেই সম্ভাবনা ধ্বংস করে ফেলেছে গত 11 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। এদেশের তরুণ প্রজন্মকে বলেন না কেন, জেনজি বলেন না কেন, এবং পরবর্তী যে প্রজন্ম আসবে আলফা, এদের মস্তিষ্কে একটা উগ্রতা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরা শিক্ষকদের সম্মান করে না, পরিবারকে সম্মান করে না, গার্ডিয়ানকে সম্মান করে না, স্নেহদেরকে সম্মান করে না। এদের মধ্যে কোনো প্রকার মানবিক মূল্যবোধ, এদের মধ্যে কোনো প্রকার ন্যায় নীতি, এদের মধ্যে কোনো প্রকার বিবেক, এদের মধ্যে কোনো প্রকার সম্মানবোধ কিছুই নাই। এটা ধ্বংস করে ফেলেছে এবং শিক্ষা বিমুখ করে ফেলেছে এই সরকার। এবং এখান থেকে বের হওয়ার জন্য আপাতত আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না, কোনো পথ খোলা আছে বলে আমার মনে হয় না। একটা ঘটনা আপনাদেরকে বলি, স্পর্শিয়া আপুর প্রসঙ্গটা এই জন্যই আনলাম। সুস্থ পরিবেশে একটা শিশু জন্ম নিলেও 10,000 টাকা চাঁদা দিতে হয় এবং সেই চাঁদা নেয় বিএনপির তথাকথিত যুবদলের নেতারা। এবং এটা নিয়ে একটা ভিডিও আমি অনলাইনে দেখতে পেলাম, এটা ভাইরাল হয়নি, কারণ এ ধরনের ভিডিও তো আসলে ভাইরাল হবে না। বাংলাদেশে তো চটকদার যে ভিডিওগুলো সেগুলো ভাইরাল হয়। দর্শক, এই ভিডিওটা আপনারা দেখেন একবার।
যদি কোনো গ্রামে একটা শিশু জন্ম হয়, হ্যান থেকে 10,000 করে টাকা চায়। কিসের জন্য এত চাঁদা খাইব? একটা বাথরুম উঠাইলে সেটাও চাঁদা খায়। এখন।
এই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। তো অর্চিতা স্পর্শিয়াকে এই ভিডিওটা পাঠিয়ে, তার আগের নাম্বার থাকলে আমি তাকে পাঠাইতাম নিশ্চিত, তাকে মেসেঞ্জারে টেক্সট পাঠিয়েছি যে আপু, আপনি কি আপনার বাচ্চা জন্ম দিতে পেরেছেন? যদি জন্ম দিতে না পারেন তাহলে আপাতত জন্ম দিয়েন না, কারণ আপনাকে তো 10,000 টাকা নেবেন আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে 10 লক্ষ টাকা চাইতে পারে। কারণ সেই গ্রামের প্রত্যন্ত অঞ্চলে একটা ইউনিয়ন পর্যায়ে যখন 10,000 টাকা শিশু জন্মদানে চাঁদা দিতে হয়, সেক্ষেত্রে বিএনপির যারা রাঘব বোয়াল রাজধানীর বুকে বসে রয়েছে, তারা তো 10,000 টাকা 10 লক্ষ বানিয়ে ফেলবে, নিঃসন্দেহে স্বাভাবিক এটা। এই ডলার খেকোরা তাদের নীতি, নৈতিকতা, বিবেক সবকিছু বিসর্জন দিয়ে বাংলাদেশটাকে একটা ধ্বংসের দিকে ধাবিত করেছে। এখন বাংলাদেশে শিশু জন্ম দিতে টাকা দিতে হয় চাঁদা, ভাই এর থেকে লজ্জা আমি আর পৃথিবীর কোন ইতিহাসে, পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট জাতি, পৃথিবীতে সব থেকে বেহায়া জাতি, বদমাইশ জাতি, বর্বর জাতি, জালিম জাতি যারা ছিল, আমি যদি আপনার সেই মানব সভ্যতার যারা একদম ছোঁয়ার বাইরে, একদম পাহাড়ি অঞ্চলের বর্বর যে বিভিন্ন নাইজেরিয়ান উপজাতি বা গোষ্ঠী রয়েছে যারা বন জঙ্গলে জন্ম নেয়, তারাও মনে হয় না এতটা মানে বর্বর যে তাদের মধ্যে সন্তান জন্ম নিলে ইয়া দিতে হয়, চাঁদা দিতে হয়। এ ধরনের কোনো নজির আপনার দেখাইতে পারবেন? ইতিহাস কোথাও দেখাইতে পারবে?
এ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমাদের সোনার বাংলাদেশের সোনার সন্তান, সোনার রাজনৈতিক দল, ধনের বিএনপি এ ধরনের কর্মকাণ্ড প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। তাদের চাঁদাবাজির এত লোভ তাদের মধ্যে, 11 মাসে এক একজন ফুলে ফেপে একদম বোয়াল মাছ হয়ে গেছে। এদের টাকা পয়সার অভাব নাই। গত 15 বছরে আওয়ামী লীগের উপজেলা বা থানা পর্যায়ের নেতারা যেই টাকা ইনকাম করতে না পেরেছে, এরা ওয়ার্ড ইউনিটের নেতাকর্মীরা এই 11-12 মাসে এর থেকে বেশি টাকার মালিক হয়ে গেছে। এক একজনের অনলাইনে এক একজনের লাইফ স্টাইল দেখলে মনে হয় এক একটা প্রিন্স সুলেমান, ঠিক আছে, লন্ডনের রানীর উত্তরসূরি বংশধর। যাই হোক, এগুলো আসলে বলার কিছু নাই। অর্চিতা স্পর্শিয়ার মতো অসংখ্য বদমাইশ ব্যয়া বাংলাদেশে যারা গত বছর এই জুলাই আন্দোলনের মধ্যে টাকা খেয়ে, ডলার খেয়ে তারা নেতৃত্ব দিয়েছিল সামনের সারিতে থেকে, তাদের যে ফ্যান বেজ আছে তাদেরকে ভুল বুঝিয়েছিল, এদের বদমাইশগুলো প্রত্যেকটার বিচার বাংলাদেশের মাটিতে হওয়া উচিত বলে আমি মনে করি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, 50,000 দ্রুত পূরণ করেন। ধন্যবাদ।